একটা প্রবাদ বাক্য আছে যে এটা সকলেই জানি যে যেমন কর্ম তেমন ফল। আরবিতে এটাকে বলা হয় কামা তাদিন উত্তুদান। মানুষ দুনিয়াতে বসে পার্থিব জীবনে যদি আপনি ছোট্ট একটা ডিউটি করেন, সেই ডিউটি যদি করে আপনি ঠিকমতো যদি ডিউটি না করেন, তাহলে কিন্তু আপনি ঠিকমতো ফল পাবেন না, বেনিফিট ঠিকমতো পাবেন না। আবার যদি ঠিকমতো আপনি করেন, অবশ্যই সে আপনি একটা ভালো বেনিফিট পাবেন। একটা যদি ছোট্ট একটা ব্যবসা করেন, ব্যবসায় যদি ঠিকঠাক মতো যদি আপনি পরিপূর্ণভাবে শ্রম দেন, অবশ্যই আপনি তার ভালো ফলাফল পাবেন। আর যদি আপনি তার পিছনে শ্রম না দেন, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন না। এটা সকলেই আমরা ভুক্তভোগী। এ কারণেই আল্লাহ তাআলাও বলেন যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে মানুষ এ দুনিয়াতে বসে যদি একটু ভালো কাজ করে, যাররা পরিমাণও হয়, তাহলে অবশ্যই সে সেটা মৃত্যুর পর অবশ্যই সে পাবে। আবার যদি কেউ একটু খারাপ কাজ করে, যাররা পরিমাণ হলেও সেটা তার মৃত্যুর পরে পাবে। আপনি কি একটু ভেবে দেখেছেন, আপনি এই দুনিয়াতে বসে যে খারাপ কাজটি করতেছেন, এটা যদি আপনার মৃত্যুর পরে যদি আপনার জাহান্নামে যাইবার যাওয়ার জন্য যদি জরি মাধ্যম হয়ে যায়, আপনি কি রক্ষা পাবেন? কশিন কালেও সেটা পাবেন না। সুতরাং আপনি আমরা সকলেই মৃত্যুর পরে যেই জাহান্নাম থেকে বাঁচা প্রয়োজন, যেটা আমরা সকলেই আশাবাদী, আমরা সকলেই যেন মৃত্যুর পরে জাহান্নাম থেকে বাঁচতে পারি, তাতে যেই যেই প্রক্রিয়া দরকার, যেই হুকুমগুলো মানা দরকার, সেগুলো আমরা সকলেই মেনে জীবনটাকে ভালোভাবে চালাবার চেষ্টা করি।